بسم الله الرحمن الرحيم.
আমার বড় আশ্চর্য লাগছে, এখানে ছোট্ট ছোট্ট বেবিগুলো আছে, আমাদের বাচ্চাগুলো আছে। বাচ্চাদের কাজ হচ্ছে একটু কি করা, দুষ্টামি করা, এটা স্বাভাবিক, আমরাও করেছি। তো আমি এখানে দেখলাম এই বাচ্চাগুলো তেমন কোনো দুষ্টামি করছে না, একদম মানে মজবুত হয়ে বসে যেন শুনছে খুবই আগ্রহ নিয়ে। কিন্তু ওদের বয়স, বোঝার বয়স কি হয়েছে? আমার দৃষ্টিতে আমি তো সেই সময় কিছুই বুঝি নাই। তাহলে এমনভাবে তারা গ্রহণ করছে যেন মনে হচ্ছে ওরাও কি করতেছেন, বুঝতেছেন। তা আমি দোয়া করি এই অঞ্চলের বাচ্চাগুলাকে আল্লাহ যেন দেশের রত্ন হিসেবে কবুল করে। কারণ বাচ্চাদের কাজ দুষ্টামি করা, কারণ এখন যদি না করে করবে কখন? আমার মতো হলে তার করতে পারবে না। এখন আমরা যদি চিল্লাইয়া কাঁদতেও চাই, কাঁদতে পারি না। চিল্লাইয়া একটু যদি চিৎকার দিতে চাই সেটাও পারি না, কারণ এটা বয়সটা এখন আর নাই। তো এখন বাচ্চাদের ওই বয়স, সেই জন্য মাহফিলে কিছু সিস্টেম আছে, মুরব্বীরা আগে বসবে, তারপর নওজওয়ানরা বসবে, এরপর বাচ্চারা বসবে। কেন? বাচ্চাদের জন্য কোনো জোর জবরদস্তি নাই, ওদেরকে ছেড়ে দিতে হবে, ওরা খেলবে, এটা ওদের জন্য মিলাদুন নবী, এটা ওদের জন্য শাহাদাতে কারবালা। আজকে একদিন গেল, দুই দিন গেল, এক মাস গেল, যখন দেখবে বাবা মাহফিলে বসে আছে, যখন দেখবে বড় ভাই মসজিদে কথা বলে না, দেখবেন আপনার ছেলেটা অটোমেটিক দেখবেন ভালো হয়ে গেছে। কিন্তু ওকে যদি মারেন তখন কি হয়ে যাবে? বিগড়ে যাবে। যদি খুব বেশি শাসন করেন তখন বিগড়ে যাবে। দুইটা লাগবে, শাসনও লাগবে, আদরও লাগবে। যে আদর করতে জানে না তার শাসন করার কোনো অধিকার নাই। কারণ একটা বাচ্চারে আপনি যদি মানুষ করতে চান তাকে আদরও দিতে হবে, শাসনও। সেই জন্য আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ডানে ইমামে আলী মাকাম ইমাম হোসাইন, আমার নবীর বামে ইমামে আলী মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনকে আমার নবী খুলে নিলেন। একবার ইমাম হোসাইনকে চুমু দেয়, আরেকবার ইমাম হাসানকে চুমু দেয়। এই দৃশ্য দূর থেকে দেখলেন একজন সাহাবী, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখলাম ইমাম হোসাইনকে চুমু দিলেন, আপনি দেখলাম ইমাম হাসানকে চুমু দিলেন। নবী গো, আমার দশটা সন্তান আছে। কয়টা সন্তান? দশটা সন্তান আছে। জীবনে কখনো চুমা দেয় নাই, আমি কখনো এরকম আদর করি নাই। আমি দেখলাম আপনি হোসাইনকে বুকে নিচ্ছেন, আমি দেখলাম আপনি হাসানকে চুমু দিচ্ছেন। নবীর এই আমার দশটা সন্তান জীবনে কখনো বুকে লাগাই নাই, জীবনে কখনো চুমু দেয় নাই। আমার নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, আল্লাহ যদি তোমার হৃদয় থেকে দয়া মায়া উঠাইয়া নিয়ে যায়, আমি নবী কি করব? আমি তো রহমাতুল্লিল আলামিন, আদর করাই আমার স্বভাব, আগে অ্যাকশনে যাওয়া আমার স্বভাব নয়। তাহলে আগে মারা নয়, আগে কি করতে হবে?
আদর করতে হবে, আগে অ্যাকশন নয়, আগে বোঝাতে হবে। সেই জন্য আমি ওখানে আমার বিষয় দিয়েছিল মাদক, সুদ, ঘুষ। আমি বলেছিলাম আগে আল্লাহ বলছে আহাল্লাহুল বাইআ, আগে আহাল্লাহ হালাল করেছেন কাকে? ব্যবসাকে। এরপর বলছে ওয়া হাররামার রিবা, রিবা হারাম করেছে পরে, অ্যাকশন আগে নয়। অ্যাকশনে যাওয়ার আগে আল্লাহ আরেকটা পথ খুলে দিয়েছে, বান্দা তুই এটাকে যখন হারাম হিসেবে বাদ দিবি, আমি আল্লাহ হালাল হিসেবে ব্যবসাকে চালু করে দিলাম। তাহলে ইসলামে আগে কি থাকবে? আদর থাকবে, এরপর কি থাকবে? অ্যাকশন থাকবে। তাহলে আগে আমরা বুঝাবো, না বুঝানোর পরেও যদি না হয় এরপরে কি চায়? অ্যাকশন। না বুঝিয়ে অ্যাকশনে যাওয়া যাবে? সেই জন্য যারা বলে সাথে সাথে অ্যাকশন, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক, এটার সাথে এজিদি সম্পর্ক। এটার সাথে কিসের সম্পর্ক? এজিদি। আর যারা আগে বুঝাইতে চায় ওদের সাথে হোসাইনি সম্পর্ক। ওদের সাথে কিসের সম্পর্ক? হোসাইনি সম্পর্ক। এটা মনে রাখবেন, কারণ আমরা যদি মিসগাইড হয়ে যায় তখন আমার কারণে আমার পরিবারও কলঙ্কিত হবে, আমার ইসলামও কি হবে। আজকে যারা শিক্ষিত নাস্তিক আছে ওরা এমনিতে নাস্তিক হয় নাই, যারা উগ্রবাদ জঙ্গি গোষ্ঠী আছে তাদের বক্তব্য, তাদের কাজকর্মের কারণে আমার ইসলাম বাদ দিয়ে দিয়েছে। না, তারা জেনে শুনে নাস্তিক নয়, তারা আমার আপনার কর্মকাণ্ডে নাস্তিক হয়েছে। সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে।